হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কিভাবে হয়েছে এটা তো আমরা তেমনভাবে জানি না। আমরা যখন ইনফরমেশন করা হলো, তারপরে আমরা আইলাম, আইসেরা রানীবাজার হসপিটালে দেখলো, দেখার পর লগে লগে এখান থেকে এখানে রেফার করা হলো। তো রেফার করার পর এখন পর্যন্ত যা চলছে, এই ট্রিটমেন্ট চলছে।
মানে আপনি আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা মানুষের জানা মতে জানা মতে মানুষে পাঠাইছে, তো আমরা এরিয়ার মানুষে আমরা পাঠাইছে যে এরকম এরকম ইয়ো পড়ে রয়েছে, আইসেরা এই দেখো। তো আমরা লগে লগে আই পড়ছি।
আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন ওনাদের?
আমরা তো আই পাইছি না, অলরেডি ফায়ার সার্ভিস এখানে আই পড়ছে স্পটে। আর যারা এখানে আসলো তারা অলরেডি এ পড়া, মানে উল্টা অবস্থায় পড়া আসছিল। তো অলরেডি এখানে ব্লাড ক্লট অলরেডি জমা আসলো, তো এখানে অলরেডি পড়া আসলো। তো লগে লগে ফায়ার সার্ভিসে নিয়ে এসে এই রানীবাজার ইয়েতে দিয়ে গেছে।
এখন অবধি জানতে পারছেন নি কিভাবে হয়েছে ঘটনা?
এখন পর্যন্ত তো আমরা সেমনভাবে কোনো ক্লিয়ারিফিকেশন পাইছি না।
বা স্থানীয়দের সঙ্গে কথা, মানে কথা?
স্থানীয়দের বলতে তো স্থানীয়দের কইলো যে তারা এই দিয়ে গেছে, তারপরে এরপরে ঘটনা আর তারাও জানে না। তো আমরা তো ওই কালকে থেকেই তো আমরা সব এখানে, তো সেইভাবে আমরা এখন পর্যন্ত কোনো কিছু জানতে পারতেছি না।
পুলিশ গেছিল নি ঘটনাস্থলে?
পুলিশ গেছে, যাওয়ার পর পুলিশে গেল, তো সম্ভবত তার লগে যা যারা আসলো, এই দুইজন মনে আসলো, তারা মনে হয় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য মনে হয় তারা নিয়ে গেল। তো এতটুকুই আমরা জানি।
আপনাদের কি মনে হয় কিভাবে হইতে পারে এটা?
কিভাবে এখন তো এটা তো বলা যাবে না, আমরা তো কিছু করতাম না। প্রথমে তো আমরা শুনলাম অ্যাক্সিডেন্ট, কিন্তু যেমন দেখতেছি তেমন তো আমরা অ্যাক্সিডেন্টের মতো আমরা কিছু দেখতেছি না। তো এখন পর্যন্ত এ নিয়ে এসে আমরা কোনো ধারণা নাই।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
ঘটনাটা আপনি রানীবাজার কদমতলির বাজারটা পার হয়েই এখানে একটা কালী মন্দির আছে মনে হয় সম্ভবত, এটা এই এই জায়গাটার মধ্যে এই ঘটনাটা হয়েছে।
এখন অবস্থা কিরকম?
এখন তো খুবই ক্রিটিক্যাল অবস্থা, ডাক্তার জানালো তো এখন।
বয়স কত?
Twenty eight.
বাড়ি কোন জায়গা?
বাড়ি বৈদ্যকোটা, মহেশপুর।
প্রীতম দেববর্মা।
হুম।
কি করে?
এমনি হে student.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.